নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা খুব সুন্দর একটা জায়গায়, হালিশহরে। তো নিগমানন্দ আশ্রমে এসেছি বন্ধুরা। তো চলো তোমাদেরকে পুরো আশ্রমটা আজকে ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর, মানে পুরোটাই তোমাদেরকে আজকে বলবো, এখানে কি কি আছে সবটাই তোমাদেরকে বলবো। তোমরা শুধু ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটা, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা। তো দেখো পুরোটা আশ্রম তোমাদেরকে আজকে আমি পুরো ঘুরিয়ে দেখাবো। তোমরা কিন্তু সাথে থেকো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আমার। আর দেখো পাশেই কিন্তু গঙ্গা আছে, দেখো পাশেই গঙ্গা আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। চলো দেখতে থাকো।
ফাইনালি আমি এখন চলে এসেছি আশ্রমের সামনে চলে এসেছি। দেখো এই আশ্রমটি একদম রোডের পাশেই। তো এই আশ্রমটি আবার অনেকে চেনেন, আসামবঙ্গীয় শাশ্বত মঠ নামে অনেকেই চেনেন। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, এবার আমি গেট দিয়ে ঢুকছি। আর এটাই হচ্ছে এই আশ্রমের মেন গেট। এই গেট দিয়ে ঢুকতে হবে ভেতরে, আর কোনো গেট নেই এই ভেতরে ঢোকার। তো তোমাদেরকে একদম পুরো গেট থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি সবটাই। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে শ্রী শ্রী নিগমানন্দ দাতব্য চিকিৎসালয়। এখানে ফ্রিতে ডাক্তার দেখানো হয়, এখানে ওষুধ দেয় ফ্রিতে, রক্ত পরীক্ষা থেকে সব কিছু এখানে করানো হয়। তো যাদের নাকি পয়সার অনেকটাই মানে বুঝতে পারছো সমস্যা আছে, তারা এখানে আসে দেখানোর জন্য, খুব ভালো। তো যাই হোক বন্ধুরা, এবার আমি ভেতরে দিকে ঢুকছি আস্তে আস্তে। দেখো, আর এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। দেখো এখানে অনেক ড্রাগন ফুল হয়েছিল, কিন্তু ড্রাগন আমি বড় দেখতে পাইনি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ তোমরা পাশেই কত ফুল গাছ লাগানো আছে। তো এখন ফুল গাছগুলো লাগানো আছে, আর কিছুদিন পরে ফুল হবে, তখন খুব সুন্দর লাগে। তো দেখো এই যে আমি এখন ঢুকছি ভেতরটা বন্ধুরা ভীষণ সুন্দর, তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। কথা দিচ্ছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। আর যারা এখানে এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এই যে এটাই হচ্ছে আশ্রম। আর আশ্রমের যেই দেখতে পাচ্ছ মাঠ, এখানে যখন অনুষ্ঠান হয় বন্ধুরা প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয় এখানে। আর এখানে দেখো জুতো রাখার ব্যবস্থাও আছে, যারা আসবে এখানে জুতো রাখবে, জুতোর কোনো পয়সা নেওয়া হয় না এখান থেকে। তো যারা আসেন তাদের এখানে জুতো রেখে তারপরে ভেতরে ঢুকতে হয়। তো দেখো খুব সুন্দর, পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। দেখো প্রচুর সুন্দর। আর যখন এখানে কিন্তু বন্ধুরা দুদিন অন্তর অন্তর এখানে অনুষ্ঠান হয়। আর যখন অনুষ্ঠান হয় এখানে যত মানুষ আসে এখানে সবাইকে ফ্রিতে ভোগ খাওয়ানো হয়। প্রচুর মানুষ হয় বন্ধুরা, প্রচুর মানুষ হয়। তোমরা কিছুদিন আগে আমি ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখতে পারো ওই এখানে অনুষ্ঠানে কত ভিড় হয়, প্রচুর মানুষের ভিড় এখানে হয়, ভীষণ ভালো লাগে বন্ধুরা। আজকে কোনো অনুষ্ঠান নেই বলে আজকে এই জায়গাটা পুরো ফাঁকা, কিন্তু যখন অনুষ্ঠান হয় তখন প্রচুর মানুষের এখানে ভিড় থাকে। অনেক দূর দূর থেকে মানুষ এখানে এসে থাকার জায়গাও আছে, খাওয়ার জায়গা আছে, কোনো অসুবিধা এখানে যাতে না হয় সেই ব্যবস্থা এখানে আশ্রম থেকে করানো হয়েছে। তোমাদেরকে বললাম না এখানে ডাক্তার আছে, সব কিছু আছে, খাওয়ার ব্যবস্থা সব কিছু, থাকার ব্যবস্থা সবটাই এখানে আছে। তোমরা দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো এবার। দেখো এটা হচ্ছে আশ্রমের মন্দির, দেখো এটা হচ্ছে মূল মন্দির আশ্রমের ভেতরের। তো এই ভেতরের মন্দিরটা তোমাদেরকে এবার দেখাবো, ভেতরে যাব আস্তে আস্তে। আর এই ভেতরের আর এই আশ্রমের কিন্তু মাটির তলা দিয়েও কিন্তু রাস্তা আছে, সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। মাটির নিচে রাস্তা তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, শুধু ভিডিওটা দেখো। আর যেই বন্ধুরা এখানে এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা এসছো। দেখো বন্ধুরা, এই যে আশ্রমের সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, অনেকটা বড় মাঠ আছে। এই দেখো কিছুদিন পর পরে এই যে দুব্বা ঘাস হয়েছে, এগুলো এখন পরিষ্কার করানো হচ্ছে মানুষ দিয়ে। তো এখানের পরিবেশ সত্যি খুব সুন্দর। আর এখানকার কি বলবো তোমাদেরকে, যে এখানকার মানুষজন যারা আছেন তাদের ব্যবহারও সত্যি ভীষণ ভালো, খুব ভালো, খুবই ভালো। আর এখানে কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে, 50 টাকা দিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা এখানে আছে। যারা ভোগ খাবে তারা সকাল 10টার মধ্যে কুপন কাটতে হবে, কেটে রাখতে হবে। আর খাওয়ার টাইম হচ্ছে দুপুর 1টার সময় এখানে খেতে পারবে ভোগ, 1টার থেকে শুরু। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পানীয় জল আছে, দেখো এখানে ভালো জল আছে, দেখো ঠান্ডা জল আছে, আর এখানে হাত ধোয়ার জলও আছে।
খুব সুন্দর পরিবেশ, সত্যি দারুণ পরিবেশ। আর এখানকার একদিন আমি আসব, এখানকার ভোগ খাবো, খেয়ে ভিডিও করব একটা। আর এখানে কিন্তু বন্ধুরা প্রাইমারি স্কুলও আছে। কেন এবার বলছি তোমাদেরকে, এই আশ্রমে প্রাইমারি স্কুল কেন আছে তোমাদেরকে বলছি। তোমাদেরকে ফার্স্ট আমি দেখালাম না যে এখানে ফ্রিতে ডাক্তার দেখানো হয়, আর এখানে প্রাইমারি স্কুলও আছে যারা নাকি পয়সার অভাবে পড়াতে পারে না, তার জন্য এখানে ফ্রিতে পড়ানো হয় এখানে। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো ব্যবস্থা এই আশ্রমে আছে। আর এখানে গরুও আছে, অনেক গরু আছে, কিন্তু গোয়াল ঘরে আমি আর গিয়ে তোমাদেরকে দেখালাম না। দেখো আমি আবার এখন চলে আসছি, দেখো আশ্রমের সামনেটা চলে এসেছি। দেখো আশ্রমের সামনে যে মাঠটা দেখো কত বড়। আর যখন অনুষ্ঠান হয় বন্ধুরা এত ভিড় হয়, তোমাদেরকে কি বলবো, প্রচুর ভিড় হয়। তো আমি এখন দেখো আস্তে আস্তে চলে এসেছি। এখন যে মন্দিরগুলো দেখছো ওই মন্দিরের ভেতরে চলে এসেছি আমি এখন। আজ দেখো এখানে ঠাকুর আছে, দেখো গৌর নিতাই ঠাকুর। তো এরকম আছে, পরপর আরও আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো এবার ভেতরটায় যাব, ভেতরটায় গিয়ে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে ভেতরটা কত সুন্দর। আর এই আশ্রম কিন্তু পুরো গঙ্গার পাশে, সুন্দর পরিবেশে, সত্যি দেখলে একদম মন ভালো হয়ে যাবে, মন মুগ্ধ হয়ে যাবে। দেখো এবার মূল আশ্রমের ভেতরে আমি ঢুকে পড়ছি। দেখো বন্ধুরা এই জায়গাটা কত বড়, এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে। আর এদিকে চারিপাশটা দেখো কি সুন্দর, এখানে প্রচুর মানুষ হয় বন্ধুরা। আজকে অনুষ্ঠান নেই বলে মানুষজন সেরকম নেই, কিন্তু যখন নাকি অনুষ্ঠান হয় এখানে সবাই বসে, এখানে সবাই গান শোনে, এখানে সবাই বসে থাকে, ঠাকুরের নাম করে। দেখো বন্ধুরা এটাই হচ্ছে ঠাকুর। দেখো তো আরেকটা কথা তোমাদেরকে বলছি, আমি ভালো জানি না এই আশ্রমের সম্বন্ধে, তার জন্য তোমাদেরকে আরও অনেক কিছু বলতে পারছি না, তো যেহেতু আমি জানি না। তো যাই হোক বন্ধুরা দেখো ভেতরটা কত সুন্দর। তো ভেতর থেকে আমি বেরিয়ে এখন আবার আরেক অন্যদিকে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এটা হচ্ছে আশ্রমের ভেতরটাই, দেখো কত সুন্দর, দেখো ভীষণ সুন্দর পরিবেশ। গাছের পাতাগুলো পুরো সবুজে সবুজে হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আর এই ছোট্ট মন্দিরটা কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দর। দেখো ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো কত সুন্দর, খুব সুন্দর। এই আশ্রমের ভেতরেই এই মন্দিরটা আছে।
দেখো মন্দির থেকে এখন বেরিয়ে আবার অন্য দিক থেকে আছে, মানে এতটা বড় জায়গা নিয়ে না কি বলবো তোমাদেরকে, পুরো 1 ঘন্টা হয়ে যাবে ভিডিও করলে, ঠিক করে ভিডিও করলে 1 ঘন্টা হয়ে লাগবে। কিন্তু এত বড় ভিডিও হলে তো তোমরা দেখবে না, তার জন্য আমি কিছুটা বাদ দিয়ে বাদ দিয়ে তোমাদেরকে মূল জায়গাগুলো দেখাচ্ছি যাতে তোমরা দেখতে পারো। কেন বলো তো, বেশি বড় ভিডিও হয়ে গেলে অনেকেই দেখতে মানে চাও না, যেমন তেমন অসুবিধা হয় সবার, বুঝতেই পারছি আমি। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদেরকে মূল আশ্রমের ভেতরের মন্দিরটা দেখালাম। এবার দেখো পরপর এখানে কিন্তু অনেক ঠাকুর আছে দেখো, তো খুব সুন্দর। দেখো তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম না যে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সব আছে। দেখো এখানে মাদুর পাতা আছে, সবাই বসে আছে, আর সবটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো কত সুন্দর, দেখো এখানকার পরিবেশটা সত্যি সুন্দর। তোমরা যারা এখানে এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো আমাকে, তাহলে বুঝতে পারবো যে তোমরা এখানে এসছো। খুব সুন্দর। এবার বন্ধুরা দেখো বাইরেটা আমি চলে আসলাম, আর কিন্তু এই আশ্রমের পেছনে কিন্তু বিশাল বড় ফুল বাগান আছে। আর এই আশ্রম একদম পুরো গঙ্গার পাশে, এই আশ্রম অনেক বড় জায়গা নিয়ে আশ্রমটা। তোমাদেরকে বললাম না পুরো 1 ঘন্টা লেগে যাবে এই আশ্রমটা তোমাদেরকে ভালো করে যদি আমি দেখাই, 1 ঘন্টা লাগবে। দেখো শুধু চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ। এখন বর্ষাকাল, তার জন্য এখন সব ফুল গাছগুলো লাগানো হচ্ছে। এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে মাটির নিচে দিয়ে রাস্তা। দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে মাটির নিচে রাস্তা দিয়ে যেতে হবে, ওই গঙ্গার ওই সাইডে যেতে হবে। দেখো বন্ধুরা, আমি মাটির নিচে রাস্তা দিয়ে এখন যাচ্ছি। গঙ্গাটা তোমাদের গঙ্গার চারিপাশটা সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো আমি এখানে হেঁটে হেঁটে আসছি। সত্যি সুন্দর পরিবেশ বন্ধুরা, আসলে মন ভালো হয়ে যাবে। এখানে আসলে দেখলে খুবই ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা। তোমরা যারা আসোনি তারা চলে আসো। আর কি করে আসবে তোমাদেরকে বলছি, তোমরা হালিশহর আসবে ট্রেন ধরে, ওখান থেকে তোমরা টোটো বা অটো করে চলে আসবে এই নিগমানন্দ আশ্রমে। খুব সুন্দর। আর তোমরা যদি মনে করো যে ভোগ খাবো, তাহলে সকাল 10টার মধ্যে এসে টিকিট কাটতে হবে, 50 টাকা নেবে। অনেক রকমের খাবার আছে সাথে, তোমরা আসলে বুঝতে পারবে বন্ধুরা। আর আমিও একদিন আসবো সকাল সকাল এসে টিকিট কেটে তারপর ভোগ খেয়ে তোমাদেরকে দেখাবো। তো অনেক দিন হয়ে গেছে ভোগ খাই না, তো ভাবছি খাবো খাবো, কিন্তু খাওয়াই হচ্ছে না, একদিন আসবো। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রুমটা দেখতে পাচ্ছ, এখানে ভেতরটায় প্রচুর বড় জায়গা নিয়ে, তো এখানেই যখন অনুষ্ঠান হয় তখন ভেতরে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। তো এই যে দেখো বন্ধুরা গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটের পাশেই দেখো আর একটা মন্দির আছে। এই মন্দিরটা এখন আসলাম, দেখো ঠাকুর আছে ভেতরে। এখানে একটু পরে সন্ধ্যা আরতি হবে, যেহেতু এখন বাজে 5টা বাজে, তো 6টা 6:30টার পরেই সন্ধ্যা আরতি হবে, তখন খুব সুন্দর এখানে হয়। আর দেখো দেখো এখানে কিন্তু অনেক ফুলের বাগান আছে। দেখো বন্ধুরা, আমি এখন ফুল বাগানের ভেতরে ঢুকছি, তোমাদেরকে দেখাবো বলে। দেখো এখানে দেখো লেখা আছে গাছের ফুল ফল ও পাতায় হাত দেবেন না। এখানে অনেক রকমের গাছ আছে, ফুল গাছ আছে, অনেক রকমের গাছ, যেগুলো নাকি আমি আগে কোনোদিনও দেখিনি, নামও দেখিনি, সেখানে সব রকমের গাছ আছে। মানে এত সুন্দর একটা পরিবেশ। চলো তোমাদেরকে এবার ফুল বাগানটা ঘুরিয়ে দেখাই। দেখো কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু বিশাল বড় আঙুর ফল গাছ আছে, লতানো গাছ, অনেকটা জায়গা নিয়ে ওপরটায়। তো আঙুর ফল হয় ওখান থেকে, আমি আগের বছর খেয়েছিলাম আঙুর ফল, ভীষণ টক ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো ভেতরটা এবার ঢুকে গেছি তোমাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর পরিবেশ, ভীষণ ভালো লাগছে এখানে এসে। আমার বাড়ির থেকে বেশি দূর না বন্ধুরা, তো আজকে আসলাম যে না যাই একটু নিজেও ঘুরি আর বন্ধুদেরকে ঘুরিয়ে দেখাই, বেশ ভালো লাগবে। সুন্দর একটা পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ বাড়িতে বসে। আর যারা আসোনি তারা চলে আসো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে এখানে আসলে। দেখো কত সুন্দর ফুল গাছ এখানে আছে। আর এবার তোমাদেরকে একটা গাছ আমি দেখাচ্ছি। দেখো ছোট্ট একটা লেবু গাছ, কিন্তু প্রচুর বাতাবি লেবু ধরে আছে, দেখো তোমরা। আর এটা হচ্ছে জবা ফুল, সাদা জবা ফুল আমি জীবনে দেখিনি, এই প্রথমবার সাদা ফুলের ফুল দেখছি। যে দেখো গাছে সাদা ফুল হয়ে আছে, সাদা জবা ফুল আমি এই ফার্স্ট দেখলাম আমার জীবনে। তোমরা কি সাদা জবা ফুল দেখেছো আগে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এখানে পদ্ম গাছ আছে, পদ্ম ফুল দেখো জলের মধ্যে ফুলে হয়ে আছে। ক্যামেরাতে ভালো দেখাচ্ছে না, কিন্তু এমনি ভীষণ ভালো লাগছিল দেখে, খুব ভালো লাগছিল। দেখো পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখো বাতাবি লেবু কত সুন্দর হয়ে আছে এই গাছটায়, অনেক বাতাবি লেবু হয়ে আছে। দেখো বন্ধুরা ছোট্ট একটা গাছ, এর মধ্যে দেখো কত বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু হয়ে আছে। ভীষণ ভালো লাগছে না দেখতে? সত্যিই খুব ভালো লাগছে এই গাছটা দেখে।
তো বন্ধুরা দেখো, এখন আমি ওপরে মন্দিরে উঠেছি, আর মন্দিরের ওপরে দেখো গণেশ ঠাকুর, ভীষণ ভালো লাগছে। এই যে দেখো বন্ধুরা, আমি একদম উপরে উঠে পড়েছি। তোমাদেরকে বললাম না যে গঙ্গার ধারে এই আশ্রম, দেখো কত সুন্দর। এখন জোয়ার এসছে, একদম পুরো জলে গঙ্গার জল ফুলে উঠে রয়েছে। আর বর্ষাকাল বুঝতেই পারছো, প্রচুর গঙ্গায় জল আছে এখন। আর কি সুন্দর পরিবেশ, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো পরিবেশটা অসম্ভব ভালো লাগছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কে এখানে এসছো এই হালিশহর নিগমানন্দ আশ্রমে, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা এসেছিলো। চলো আর বেশি কথা বলছি না, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।